হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে পারুল যে ওমকারের রুমে তার খাটের নিচে লুকিয়ে থেকে তাদের সব কথাবার্তা রেকর্ড করে নিয়েছে, এটা জেনে গেছে রায়হান। আর তাই রায়ান এবার তার বন্ধুদের সাথে বলছে, পারুল যদি ওইসব প্রমাণ একবার ডিএন স্যারকে দেখিয়ে দেয় তাহলে তাদের আর কাউকে এই কলেজে রাখবে না। রায়ানের মুখে এমন কথা শুনে তার বন্ধুরা রায়ানের কাছে রিকোয়েস্ট করে কিছু একটা করতে বলে, যাতে করে পারুল যেন ওই প্রমাণ ডিএন স্যারকে না দেখায়। ওদিকে পারুল হোস্টেলে থেকে ধরা পড়তে পড়তে বেঁচে গিয়ে এবার চলে আসে ডিএন স্যারের বাড়িতে। আর এসে ওমকারকে ফোন করে বলে, আর তোর কোনো ভয় নেই, এবার দেখ আমি তোদেরকে কেমন সাজা দেই। ওদিকে সমীরণের কথা মতো পারুলের বোন টগরকে ফাঁদে ফেলে তাকে নিজের গাড়িতে তুলে সমীরণের হাতে তুলে দেয় তার সেই ভাড়া করা লোক। এদিকে রায়ান মনে মনে বলছে, পারুল ওই ভিডিও ডিএন স্যারকে দেখানোর আগে আমাকে একটা কিছু করতে হবে। এই বলে পারুলকে ফোন করে রায়ান, কিন্তু পারুল রায়ানের কোনো কথা শুনতে চাইছে না। তারপর রায়ান পারুলকে বলে, আমি তোর সাথে একটাবার দেখা করতে চাই। রায়ানের এমন আকুতি মিনতি দেখে পারুল বলে, কাল সকালে কলেজে দেখা হবে। তাহলে কি এবার পারুলের সাথে দেখা করে ডিএন স্যারের হাতে প্রমাণ তুলে দেওয়ার আগেই পারুলের কাছে হাত জোর করে ক্ষমা চাইবে রায়ান? আর পারুল কি রায়ানকে ক্ষমা করে দেবে, নাকি তাদেরকে উচিত শিক্ষা দিতে সেই প্রমাণ ডিএন স্যারের হাতে তুলে দেবে? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।